আচ্ছা আচ্ছা,
আমার টানা 6 ঘন্টা ক্লাস, এই টানা 6 ঘন্টার মধ্যে সারাক্ষণ ওনারা প্র্যাকটিসই করবে। থিওরি খালি জাস্ট কয়েকটা মিনিট নেই, কি কি হবে কিভাবে উদ্যোক্তা হবে সব ধরনের টেকনিক ইনশাল্লাহ আমি অল্প এই 40 দিনের মধ্যে শিখিয়ে দিই কিভাবে ব্যবসা খাড়া করাবে।
কিছু এক্স্যাক্টলি।
কারণ আমার আলহামদুলিল্লাহ পুলিশ প্লাজা 4টা দোকান, ক্লাস 2 পাস 3 পাস, অনেকে রিডিং করতে পারলে যে বাংলা একটু লিখতে পারলে আলহামদুলিল্লাহ, না পারলেও লাভ, সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আসলে সৌদি থেকে আসছি ছুটিতে, তারপরে আপনার এখানে আসার পরে আপনাদের ভিডিও দেখে তারপরে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সেই ছুটির গ্যাপে আপনি এটা শিখছেন।
জি জি
আচ্ছা, এই কাজটা শেখার পরে আপনি সৌদিতে গিয়ে কি এটাও করবেন?
জি জি, এটা আমার ওইখানে অপশন আছে এই কাজটা করার, ঠিক আছে।
তাই? আচ্ছা আচ্ছা,
আইফোন প্লাস অ্যান্ড্রয়েড, যে অ্যান্ড্রয়েড বলতে বোঝা ওপো ভিভো যে কোনো মোবাইল, আর আইফোন হলে আইফোন অ্যান্ড্রয়েড।
হুম হুম, আচ্ছা,
আইফোনের যত ধরনের ডিসপ্লে 15 প্রো ম্যাক্স 16 যদি নতুন কিছু আসে সব ধরনের কৌশল সূত্রটা শিখিয়ে দেবো।
মোবাইল ট্রেনিং সেন্টার থেকে আপনারা মোবাইল সার্ভিসিং শিখবেন আর মাসে ইনকাম করবেন লক্ষ লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র 40 দিনে আপনারা মোবাইল ট্রেনিং সেন্টার থেকে মোবাইল সার্ভিস করা শিখবেন। আজকে আমরা এমন একটা ট্রেনিং সেন্টারে আসছি যেখানে মোবাইল সার্ভিসিং শেখানো হয়। আপনি দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা সবাই কিন্তু এখানে মোবাইল সার্ভিসিং শিখছে। মোবাইলের মাদারবোর্ড খুলে তারা কিভাবে এটা রিপেয়ার করা হয় সেটাই তারা শিখছে এই প্রতিষ্ঠান থেকে। খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, খুবই পপুলার একটা প্রতিষ্ঠান, যেখান থেকে মাত্র 40 দিনে আপনারা মোবাইল কিভাবে সার্ভিস করা হয় সেটা শিখে যাবেন। একদম সফটওয়্যার থেকে শুরু করে হার্ডওয়্যার রিলেটেড সব ধরনের কাজ আপনারা শিখবেন। আজকে আমরা চলে আসি দর্শক, যেখানে এই লোকেশনে যদি আপনারা আসেন তাহলে আপনারা একদম কম টাকায় কম খরচে আপনি মোবাইল সার্ভিসিংটা শিখতে পারবেন। আছি এই মুহূর্তে RT mobile repairing and training centre, অর্থাৎ রুবেল টেলিকম। আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে রুবেল ভাই, এবং রুবেল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো বিস্তারিত। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি এই যে ট্রেনিং সেন্টারে আপনার এখন বর্তমানে স্টুডেন্টদেরকে আপনি শেখাচ্ছেন, আমরা একটা ক্লাসরুমে অলরেডি আছি।
জি
আচ্ছা, একটু আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই যে এই যে মাত্র 40 দিনে মোবাইল সার্ভিসিং শেখান আপনি, ধরেন অনেকের তো লেখাপড়া করতে করতে বাদ দিয়ে দিয়েছে, অনেকেই আরেকটু হয়তোবা পড়াশোনা হয়তো বা অল্প ক্লাস 5 পাস অথবা 6 পাস, সে হয়তো বা স্কুলে বেশি দিন যায়নি, মানে সবাই কি আসলে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারবে?
জি জি অবশ্যই ভাই, আমিও বেশি একটা পড়াশোনার লোক না, আমিও কষ্ট করে কাজ শিখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কোনো ডিগ্রি নেওয়া না, কোনো আমি কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার না, কোনো আমি এভাবে কাজ করতে করতে ইনশাল্লাহ আজকে টেকনিশিয়ান হয়েছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তাই? তার মানে হুম
এই জন্য আমরা পড়ালেখা নাই দেখে আমরা যে কাজ শিখতে পারবো না তা না, কিন্তু একদম পড়ালেখা থাকলে ভালো, না থাকলে আরো ভালো।
হুম হুম হুম, তা তো না, হ্যাঁ সেটাই।
আর পড়ালেখা যদি নাও থাকে, এখানে একজন না একজন পড়াশোনা আছে, তো রুমমেট যদি পড়াশোনা থাকা থাকে তো সে হেল্প করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এভাবে করে লিখে দেই বাংলায়, যদি কোনো কোনো কিছু লাগে বাংলায় লেখা দেই, এগুলো মুখস্থ করে।
আচ্ছা, ওকে, সাউন্ড হ্যাঁ, ওকে,
আর যদি তাও না থাকে, আর যাদের লেখাপড়া নাই তাদের কিন্তু আল্লাহ তাআলা আইক্য ভালো দিছে।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
যেরকম আমার কিন্তু আমার বরঞ্চ হেল্প করে স্টুডেন্টরা বানানোর ক্ষেত্রে, ইংলিশ ভালো বানানো করতে গেলে আমরা একটা হেল্প হয়, এই যে তাও ওগুলো হেল্প করে স্টুডেন্টরা।
হুম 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 হুম
এই জন্য আমি বলতে চাই লেখাপড়ার প্রয়োজন নাই, থাকলে ভালো, না থাকলে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
অলরেডি আমরা কাজ করব, আমরা কি হাতে কাজ করি, কি লিখে পড়ে পড়ে কাজ করতেছেন?
আচ্ছা আচ্ছা, না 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 না, এগুলো তো হাতের কাজ, হাতের কাজ।
হাতে কাজ করতে দেয় দিচ্ছি, হাতের কাজ দোকানে হাতে। এখন একটু পড়ে পড়ে করবে, কিন্তু ভবিষ্যতে পড়াশোনা লাগবে না?
হুম হুম
লাগবে ভাই, আমরা কি পড়াশোনা লাগবে ভবিষ্যতে?
ইয়েস এক্স্যাক্টলি।
নাকি পড়াশোনা লাগবে?
ভাই আপনাদের কি পড়াশোনা লাগবে কি মনে হয়?
হ্যাঁ, জাস্ট উঠাবেন লাগাইবেন।
আচ্ছা,
এই যে যেরকম সিপিইউর কাজ করতেছে আজকে, সিপিইউ এমএমসি, এই যে সিপিইউ এমএমসি, ডাবল ডেকার আইসি, অল পেস্টিং আইসির বিবরণ এখানে লিখে দিছি।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিবরণের কাজটা দেখাই দিছি, না পারলে আবার দেখাই দেয়, না পারলে আবার দেখাই দেয়, না পারলে আবারই, মানে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ কাজ শুধু জাস্ট ব্রেনটা জানি সাফ থাকে, যিনি মানে উনি বুঝতে পারে, মানে বোঝার ক্ষমতা আছে, তার লেগে সার্ভিসিং কাজটা বেস্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম শার্প থাকে, হুম হুম হুম
যদি না বুঝে তারপর আমরা 2-3 দিন ক্লাস করার পরে যদি দেখি না বুঝে, তাহলে আমরা বিদায় করে দিই, এক টাকাও কাটি না, যা দিছে তা দিয়ে বিদায়।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা,
বুকিং যে বুকিং দিয়েছে সম্পূর্ণ এক টাকাও কাটি না,
তাই, আচ্ছা আচ্ছা, মানে টাকা তার পুরোটা ফেরত দিয়ে দেন।
ফেরত দিয়ে দেয়, উনি চলে যাবে। কারণ ওনার আবার যদি কেউ আসার পর যদি না আমাদের পরিবেশের সাথে অথবা ভালো লাগতেছে না, কোনো দোষ ত্রুটি আমাকে ধরছে, দোষ ত্রুটি যদি পায়, যদি আমাদের সামনে বলে ভাই আমরা এই জিনিস আমি আসলে পারবো না, হ্যাঁ তাও চলে যেতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে ওকে। তো দর্শক, আমি রুবেল ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, যারা আসলে এই ট্রেনিং সেন্টারে আপনারা ভর্তি হতে চান, কিভাবে ভর্তি হবেন, কত টাকা খরচ হবে এবং আপনি এই ট্রেনিং নিয়ে মোবাইলটা আপনি সার্ভিসিং করা শিখে আপনি কি কি করতে পারবেন, আপনার ফিউচারটা কি, সেটাই কিন্তু আজকে আমরা বিস্তারিত জানবো।
জি জি
ওকে, তো রুবেল ভাই, আপনি তো আমাকে শুরুতেই বলছিলেন যে পড়াশোনার বিষয়টা আপনি আমাকে ব্যাখ্যা দিয়ে বোঝালেন।
জি
আসলে অনেকেই আছেন যারা হয়তোবা অর্থনৈতিক কারণে অথবা পারিবারিক অনেক কারণে পড়াশোনা করতে পারে না, তাদেরও তো একটা ক্যারিয়ার তারা করতে চায়।
অবশ্যই
তো সবাই এখানে ভর্তি হতে পারবে যদি হচ্ছে তার একটু সামান্য লেখাপড়াটা সে যেন পড়তে জানে, নাকি পড়তে এবং লিখতে জানে।
জানে, বাস 2 পাস 3 পাস, অনেকে রিডিং করতে পারলো যে বাংলা একটু লিখতে পারলে আলহামদুলিল্লাহ, না পারলেও লাভ, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন আমি একটু আপনার কাছ থেকে জানবো যে আপনাদের ঠিক এক্স্যাক্টলি এই ট্রেনিং সেন্টারের লোকেশন কোথায়?
এই লোকেশন হলো আমাদের ঢাকা হাতিরঝিলের পাশে। ঢাকা হাতিরঝিলের পাশে আমার মার্কেট আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমার মার্কেটের নাম হলো Gulshan 1 police plaza Concord shopping mall, লিফটের 4, 5 নম্বর, 530 নম্বর শপ আমার রোবেল টেলিকম।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আর একটা আছে RT mobile repairing and training centre, ওখানেও আছে।
আচ্ছা, ওকে,
আর আমি ট্রেনিং সেন্টারটা এর অপোজিটে, এই যে গুলশান থেকে 2 মিনিটের রিক্সা দিয়ে 5 মিনিটের রাস্তা না, এখানে এই যে এটা বলে বাড্ডা বলে, গুলশান ওই সাইড, এটা বাড্ডা, বাড্ডা দক্ষিণ বাড্ডা তিতাস রোড, হ্যাঁ দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মামুন নূর জামে মসজিদ, মসজিদের পাশে মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলা, পাঁচতলায় এখানে আমার ফ্ল্যাটের মধ্যে এরকম গোছায় আমি কাজ শিখাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, পাঁচতলায়, আচ্ছা আচ্ছা
কারণ ভাই অনেকে বলে দোকানে বসে শিখাই, হ্যাঁ দোকানে শিখান যায়, কিন্তু আমি কাজ করবো না শিখাবো, আর একজন দুইজন শিখান যায়, এরকম তো এখানেও ধরে ধরে পারে না, একবার না দুইবার দেখাই।
আচ্ছা, হুম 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 মানে ধরে ধরে আপনি শেখান।
আমার লোক আছে, আমার এখানে প্রায় 3-4 জন লোক আছে, তারা আমি দেখাই দেওয়া যায়, আমি দেখাই আরও দেখাই।
হুম হুম হুম।
টোটালি কিভাবে একটা হীরা বানান যায় এভাবে বানাই দেওয়া যায় স্বর্ণ।
আচ্ছা, ওকে। একটা ক্লাসে কতজন বসতে পারে আপনার ক্যাপাসিটি?
একটা রুমের মধ্যে আমার সেট হলো 13 জন, 13 জন একটা রুমে 13 জন, আর একটা রুমে 20 জন।
13 জন। আচ্ছা, 13 জন হচ্ছে একটা আপনি ক্লাস নেন।
20 জন হলে আমি 10 জন 10 জন করে ক্লাস করাই।
আচ্ছা আচ্ছা,
মানে এটা মানে টোটালি এটা 6 ঘন্টা ক্লাস, আমার টানা 6 ঘন্টা ক্লাস।
ওকে ওকে ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, এই টানা 6 ঘন্টার মধ্যে সারাক্ষণ ওনারা প্র্যাকটিসই করবে, থিওরি খালি জাস্ট কয়েকটা মিনিট নেই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরপর আর থিওরির জন্য লাস্টের দিকে আমি আরেকটা রুম আছে, ওই রুমের মধ্যে থিওরি বুঝাই, যেটা ডায়াগ্রাম মানে কিভাবে কোন জাতে কি যায়, নকশা আকারে যে ডায়াগ্রাম ডায়াগ্রাম দিয়ে যেভাবে কাজ করবে ওটা বোঝায়, যারা মাথার ওটা কাজ নেয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এই যে ডায়াগ্রাম গুলো, হ্যাঁ। ইয়েস।
আর 20 জন যেটা আমি সেট আপ আছে, আমি বেশি লোক হলে গ্যাদারিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
20 জনের এরকম ছোট্ট একটা টেবিল আছে, টেবিলের সামনে জড়তো করে আমি জাস্ট মাদার বোর্ডের কাজটা দেখাই দিই।
গ্যাদারিং হয়ে যায়। হুম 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 হুম। আচ্ছা, এই যে দেখেন কতগুলো মাদারবোর্ড দেখেন।
এই যে মাদার বোর্ডের কাজ এই যে ছোট্ট না, আমার বড় মনিটর দেখাও ভাই, মনিটর দেখেন, এই ধরনের কাজ না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার সামনে আইনা আমি কিভাবে করি, টুইজারটা কিভাবে ধরি, চার্জিং পোর্টটা কি, আরে তারপর আমার উইক উইক কিভাবে ধরি, সব একটা সেট আপ দেখি।
ইয়েস। হুম হুম হুম। হুম হুম হুম।
এই যে দেন, একটা প্রত্যেকটা একটা সেট আপ দিয়ে দিই, ডিসপ্লে উইক কিভাবে ধরি, এই যে এটা সবগুলো আমার হাত দিকে দেখে ওনারা শিখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম নিজে হাতে ধরে শেখান।
জি
আচ্ছা, তো এই যে 40 দিনে আপনি কি আসলে টোটাল ধরেন আইফোন, একটা অ্যান্ড্রয়েড ফোনে তো অনেক কিছু থাকে, সফটওয়্যার থাকে, আপনার হার্ডওয়্যার রিলেটেড অনেক ধরনের কাজ থাকে, 40 দিন আসলে কি সম্ভব?
জি জি,
কয়দিন ক্লাস হয়?
আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার তো 12টা ব্যাচ গেছে। হ্যাঁ, 12 ব্যাচ গেছে, এটা 13 নম্বর ব্যাচ চলতেছে, 13 14, মানে আমার ওই যে সকালে একটা ব্যাচ, রাত্রে একটা ব্যাচ, এই জন্য 13 14 দিছি।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মাসে 2টা ব্যাচ বাইরে আমার, ইনশাল্লাহ আমার প্রত্যেক মাসে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
10 দিন আমার নিজের জন্য নিছি, এর জন্য টোটালি 40 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর যদি না হয় এক্সট্রা আরো সময় দেয়। এবং কি ইভেন ওনারা অলরেডি কাজ করতেছে, কয়দিন হয়েছে ওনাদের জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞেস করলে বুঝতে পারেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই জিজ্ঞেস করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনলি 15 দিন হয়নি, এর মধ্যে আমি সিপিও দাঁত লাগাইছি, জাস্ট সিপিও খোলা খালি এখন সব শেষ।
বাহ। হুম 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 হুম।
বাস এখন থিওরি বুঝাবো আর প্র্যাকটিক্যাল, মানে যে বেসিক লেভেলে খোলা খালি, ক্যামেরা কিভাবে লাগাতে, ডিসপ্লে কিভাবে লাগাইতে হয়, এগুলো বাকি রাখছি।
আচ্ছা। হুম হুম।
ইনশাল্লাহ আমার টোটালি 22 থেকে 23টা ক্লাসের মধ্যে আমার ক্লাস খতম।
খতম। আচ্ছা আচ্ছা।
এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যায়, যদি না হয় সেক্ষেত্রে আরো টাইম দিই।
হুম হুম।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, অনেকে বলে ভাই এতদিন কম সময় সম্ভব?
আচ্ছা।
ভাই সম্ভব না কেন? অন্য অন্য জায়গায় 2 ঘন্টা বোঝায়, অন্য অন্য জায়গায় আপনার সারাদিন হ্যাঁ সাথে সাথে বৈশা থাকতে হয়, অনলি কি বলতে হয় বৈশা থাকতে হয়।
হুম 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 হুম
আর এখানে আমি কাজ দিয়ে কাজ দিয়ে প্রত্যেকটা ইকুইপমেন্ট আলাদা, হটগান আলাদা, তাতাল আলাদা, তাদের প্রত্যেকের প্যাকেজ আলাদা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, প্রত্যেকের আলাদা আলাদা সেট আপ।
জাস্ট কাজ দেবো, ওনারা কাজ করতে থাকবে। দেন প্রত্যেকের সেটা আলাদা, কেউ কারো ওটা নিয়ে লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইয়েস।
প্রত্যেক ব্যাচের প্রত্যেক স্টুডেন্ট একটা একটা করে আমি ব্যাগ দিয়ে দিই, এই ব্যাগের মধ্যে যা আছে তা নিয়ে কাজ করে।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা,
মাদারবোর্ড আলাদা, টুইজার সব আলাদা আলাদা।
সব আলাদা।
টানা 6 ঘন্টা,
ও, তার মানে 6 ঘন্টা মানে দেখেন অনেকের কাছে কিন্তু এটা 3 দিনের ক্লাস, আপনি একদিনে 6 ঘন্টা করতেছেন।
3 দিনের ক্লাস, একদিনে 6 ঘন্টা। আর সবচেয়ে বড় হলো কাজ যদি না দেয়, এই যে হ্যাঁ করে আমি মাঝখান দিয়ে একদিন আসতে লেট হয়েছে, কাজ দেয়নি, ওনারা অস্থির হয়ে গেছে, ভাই কাজ দেয়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, সেটাই
কেননা একটা কাজ বারবার করতে ভালো লাগে না।
সেটাই সেটাই।
আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা আমি কেন শর্ট টাইম নিছি, আমার এখানে যারা ইউরোপ থেকে ছুটি নিয়ে পর্যন্ত এই কাজটা শিখে দিতেছে, অলরেডি এই ব্যাচে আছে।
আচ্ছা। হুম হুম। ও, বাইরে থেকে প্রবাসী।
হ্যাঁ, ইউরোপে তার কাতার থেকে, সৌদি আরব থেকে, তার অনেক জায়গা থেকে, আমি প্রবাসী ছিলাম, সৌদি আরবে ছিলাম, এই জন্য আমার অনেক ভিডিও দেখছি সৌদি আরবে।
হ্যাঁ। হুম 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 হুম।
এইখান থেকে ছুটিতে এসে কাজটা শিখে ওনারা একটা আলাদা ইনকাম করার জন্য ছুটিতে এসে কাজ করে। ওখানে তো সারাক্ষণ ডিউটি করে না, তাহলে 8 ঘন্টা ডিউটি করে 2 ঘন্টা যদি একটা ওভার টাইম করতে পারে, তা ওনারা এসে ছুটিতে অল্প দিনের জন্য, ওনারা চাই কি 1 মাসের মধ্যে কাজটা হয়ে গেল আলহামদুলিল্লাহ।
ঠিক ঠিক। হুম হুম। ঠিক। দ্রুত শিখে ফেলতে।
আর সবাই কর্মজীবী, যারা একটা স্টুডেন্ট 3 থেকে 4 মাস সময় দিতে পারবে, কিন্তু একটা বিবাহিত লোক এবং কি সংসার চালাইতে হয়, যার একটা ছেলের উপর একটা সংসার চলে, সে কি আর এখানে এসে 3 মাস সময় কাটানো সম্ভব?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। না না, সম্ভব না, সেটাই সেটাই।
আর এটা এত বড় কাজ না, দেখতে অনেক বড়, কিন্তু এটা যদি গোছায় আনা যায় অল্প দিনের কাজ ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, সেটাই।
আর সবচেয়ে বড় নিজের মন থেকে যদি আমি দেই তাহলে অল্প দিনের কাজ, কিন্তু অনেক অসৎ টেকনিশিয়ান আছে চাই কি একটা উদ্যোক্তা না হোক, কেন উনি তো লাখ লাখ টাকা কামাইতেছে, তার কাজের ভাগ পাবে না।
হুম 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 হুম। সেটাই। হ্যাঁ হ্যাঁ।
যেমন আমাদের বাংলাদেশে একটা খারাপ অভ্যাস কি, ফকির ফকিরে দেখতে পারে না, সেম উনি কিভাবে ভালো দেখবে।
ইয়েস।
এই জন্য অনেকে বলে 40 দিন সম্ভব না, এই নেই, কিন্তু পারি, না পারলে 40 দিন যদি না হয় তাহলে আরো টাইম দিব, তারপর যদি না হয় তার টাকা ব্যাক।
হ্যাঁ সেটাই। হুম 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 হুম। ইয়েস, এক্স্যাক্টলি।
যা শিখাইছি, যা বক বক করতেছে ফা করতেছেন, আমার একটা দরকার হলে স্টাম্প নিয়ে আসবে, স্টাম্প সিগনেচার করে দেবো, টাকা ব্যাক।
হুম হুম হুম। সেটাই। ইয়েস।
আমি যতটুকু পারি, যতটুকু মেহনত দেওয়া আছে আলহামদুলিল্লাহ অতটুকু 100% দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, সেটাই। ভাই আমার দু একটা প্রশ্ন আছে, এগুলো অ্যান্সার জানলে আমাদের অনেক দর্শক কমেন্ট করছেন। যেমন অনেকেই বলছেন যে ভাই অনলাইনে কাজ শেখার সুবিধা আছে কিনা? অনলাইনে তো শেখানো যায় না,
না, অনলাইনে আমি শিখাই না, অনেক জায়গায় শিখাই, আমি শিখাই কেননা আমার ফেস টু ফেস কাজ করবেন, আমি আপনার হ্যান্ড স্কিল দেখবো।
এটা তো হার্ডওয়্যার রিলেটেড কাজ, এটা তো হাতে ধরে কাজ করতে হয়।
হ্যাঁ, কাজের মধ্যে দুইটা ভাগ আছে, একটা হলো কি থিওরিটা চাপ যদি স্ট্রং হয়, যেরকম আমাদের ওস্তাদরা জন ছিল, তারা আমাদের ওনাদের সাথে পরামর্শ করতে যাচ্ছে, ওনারা বলছে আপনার আইসি লেভেল অটো ঠিক হয় যদি আপনি বেসিকটা ঠিক করেন, মানে কি বিল্ডিং এর যদি কলম 10টা ঠিক থাকে অটোই ছাদ দিলে ছাদটা মজবুত হবে।
হ্যাঁ। হুম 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 হুম। ঠিক। হুম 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 হুম।
যদি ছাদ আপনি কলম ঠিক করে না করে ছাদ দেন, এ ছাদ বেশি টিকবে না, যে কোনো ঝড় আইলে ছাদটা সব ভেঙে ছিঁড়ে পড়ে যাবে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম। সেটাই।
সেম আমার সামনে সে কাজ করবে, না হইলে আমি একটা দুষ্টামি করে এক ঘরের নাম দিছে যে এই বর্তমানে যে একটা ঘর নাম বাইরেছে আয়না ঘর, কি আয়না ঘরতে নিয়ে রাত্রে যতক্ষণ লাগে, আর আমার ফ্রেন্ডলি, এগুলো আমার এখন বন্ধুর মতো আমি ব্যবহার করি।
হুম হুম হুম। হ্যাঁ, আয়নাঘর, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, মাঝে মাঝে পিঠে থাপ্পড় দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো আয়নাঘর নিয়ে মানে একটা ঘর আছে আলাদা, ওখানে নিয়ে আমি ভালোভাবে রিবুলিং, যেটা যে কাজ আটকে গেছে বেসার লাগে পারতেছে না, তাদেরকে আলাদা করে আমি যেভাবে হোক তাকে ওই বেসার লাগে যেন যাইতে পারে ওই উপযোগী করি।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে আলাদা করে কেয়ার করেন।
হ্যাঁ, আমি করি, আমার লোক আছে ভালোভাবে করে জানি উনি পিছায় না পড়ে।
হুম হুম। আচ্ছা। ইয়েস।
আর সবচেয়ে বড় আমি 2 থেকে 3 দিনের মধ্যে ডিসিস করলে কোনটা রাখবো কোনটা রাখবো না, মানে কোন স্টুডেন্টটা খারাপ হলে পাঠায় দিই, আর যেটা একবার নিয়ে নেই ইনশাল্লাহ যেভাবে হোক শিখানোর 100% শিখানোর জন্য আমার দায়িত্ব।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। দায়িত্ব আপনার। আচ্ছা, এটা ফিউচার নিয়ে যদি একটু বলেন যে ভাই এটার ফিউচার কি?
আসলে ফিউচার তো আমরা সবাই জানি টুক কম বেশ, এই জন্য এটা কিছু দৌড়াই।
হ্যাঁ হ্যাঁ।
আর আলহামদুলিল্লাহ আজকে তো আমি প্রায় 12-13 বছর হয়েছে এই লাইনে আছি।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ এখনো তো দেখতেছি কমতেছে না, এত ঝড় তুফান গেছে, মানে আমাদের একটা দেশের একটা পরিবেশ চেঞ্জ হইলো, তারপর আলহামদুলিল্লাহ ইনকামে 100% থেকে একটু 90-100 হয়েছে, মানে একদম 50-50 হয়ে যায় না আলহামদুলিল্লাহ।
হুম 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 সেটাই।
এমনকি ভবিষ্যতও আলহামদুলিল্লাহ এই কাজটা দিন দিন বাড়তে থাকবে।
হুম হুম
আর তারপর যদি না হয় অল্টারনেটিভ তো আরেকটা ডিভাইসটা আসবে, মোবাইল চলে গেলো আর কিছু আসবে না, তো একই জিনিস তো, হ্যাঁ চেঞ্জ হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ না
তা আমার ধরুন না আছে মোবাইলে কাজ জানি, কালকে যে অন্য কাজ আসবে আমি ওটাতে যাবো, একই জিনিস,
সেটাই, মানে এক কথায় কাজ জানা থাকলে সব কিছু করতে পারবে।
সব কিছু করতে পারে।
সেটাই।
যেরকম এটা আমি যেভাবে কোর্সটা শিখাই, ডায়াগ্রাম দিয়ে বুঝাই, তার কম্পোনেন্ট সম্পর্কে প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খানু পরিচিতি শিখাই।
হুম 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 হুম
এই পরিচিতি যদি ওর স্ট্রং হয়, সে ল্যাপটপের কাজ ইজি পারবে, এটা কোনো কেউ শিখার লাগবে না, ল্যাপটপের কাজ ইজি পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, ইজি করতে পারবে। তার মানে হচ্ছে মোবাইল শিখলে সে ল্যাপটপের কাজটাও অনেকটা সে শিখে যেতে পারবে।
হ্যাঁ ভাই, একটা চাকরি করতে গেলে সিবি জমা, এই জমা, ওই জমা, অনেক টাকা পয়সা লাগে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর এখানে আমি যদি অল্প টাকা দিই, অনলি অল্প টাকা দিয়ে একটা কর্মশিক্ষা আমি দোকানপাট দিতে পারি, এখানে আমার হটগানের ব্যবসা আছে, তাতালা ব্যবসা আছে, পাওয়ার ব্যাংকের মানে চার্জিং ব্যবসা আছে, গ্লাস পলি কীভাবে উদ্যুক্ত হবে, সব ধরনের টেকনিক ইনশাল্লাহ আমি অল্প এই 40 দিনের মধ্যে শিখিয়ে দিই কীভাবে ব্যবসা খাড়া করাবে।
হুম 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 অনেক কিছু। এক্স্যাক্টলি।
কারণ আমার আলহামদুলিল্লাহ পুলিশ প্লাজা 4টা দোকান, আমি এই যে কঠোর করে কোনো এক টাকা লোন নেইনি, কোনো সুদ ঘুষের সাথে নাই, হালাল হইতে যেভাবে চলতে হয় সেভাবে চলি আমি, এমনকি আল্লাহ তাআলা আমার বরকতও দিচ্ছে।
হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। ভাই, এই কাজটাকে মেয়েরাও শিখতে পারবে কিনা? অনেক মেয়েরা কমেন্ট করে।
না ভাই, মেয়েরা অনেক করে, কিন্তু আমি চাই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম
কেন? হ্যাঁ শিখুক, আল্লাহ তাআলা তাদেরকেও কর্মসূচি, কেন আমাদের বাংলাদেশে মেয়েরা শিখেলে আলাদা একটা শিখে, আমি এটা শিখাই না, আমি পুরা শিখাই, পুরো শিখাই।
আচ্ছা, মানে আপনি শেখান না, আপনি শুধুমাত্র পুরুষদেরকে শেখান। আচ্ছা, আমার দু একটা প্রশ্ন আছে, এরপর আমরা ভিডিও শেষ করব এবং আপনাদের স্টুডেন্টদের সাথেও কথা বলবো।
আবার মেয়ে আপুরা রাগ করেন, আমার বোন আপনারা, কেননা আপনাদের শিখা কর্ম করাটা ভালো, কিন্তু আমার এখানে ফ্যাসিলিটি নাই, ওই সিস্টেমটা নাই আমার কাছে, এই জন্য আমি পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই, অনেকে প্রশ্ন করছে যে কোর্স ফি কত? কোর্স ফি, হ্যাঁ
কোর্স ফিটা আমাদের এখানে কোর্স ফিটা হলো দুই ভাগে বিভক্ত। যারা একদম নতুন তারা তো খোলাখালি শিখতে হবে, যদি খোলাখালি না শিখে তাহলে কীভাবে আইসির কাজ করবে?
তাই তো, হ্যাঁ।
এই যে এটার বলে basic level, display, touch display, battery, কিভাবে কোন মোবাইলটা খুলবে, আইফোন প্লাস অ্যান্ড্রয়েড, যে অ্যান্ড্রয়েড বলতে বোঝা ওপো ভিভো যে কোনো মোবাইল, আর আইফোন হলে আইফোন, অ্যান্ড্রয়েড, আইফোনের যত ধরনের ডিসপ্লে 15 প্রো ম্যাক্স মানে 16, যদি নতুন কিছু আসে সব ধরনের কৌশল সূত্রটা শিখিয়ে দেবো, এটার বলে বেসিক লেভেল।
আচ্ছা, হুম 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 আচ্ছা
বেসিক লেভেল অনলি 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেসিক, হ্যাঁ,
আচ্ছা, এর সাথে যদি কেউ মার্কেটে, অনেক মার্কেটে কাজ করতেছে না, 6 বছর কাজ করতে, 5 বছর 3 বছর কাজ করতেছে, তারা শুধু খোলাখালি পারে, মানে মাদারবোর্ডে কাজ পারে না, ওটা পারে না, ওটার পরে অ্যাডভান্স জন্য অনলি 20,000 টাকা।
অ্যাডভান্স লেভেলের কাজটা পারে না। আচ্ছা,
অন্য অন্য টেনশন অনেক কিছু ভাই, আপনি তো ভিডিও করে আমি জানি, আমি বলতে পারবো না, সরি, অনেক বেশি, কিন্তু আমার এখানে অনলি 20,000 টাকা আর ওটা 15,000 টাকা।
হুম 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 তার মানে হচ্ছে কেউ যদি চায় যে আমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত দুইটাই শিখবো, তার জন্য তো 35,000 টাকা ডিসকাউন্ট আছে।
তাহলে এটার মধ্যে ডিসকাউন্ট আছে 35, এটা দুইটা শিখলে 35,000 টাকা, যদি আলাদা আলাদা শিখে তাহলে 15-20।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি কেউ যদি দুটো একসাথে নেয় এটার জন্য আবার ডিসকাউন্ট আছে, কেননা আমি চাই উদ্যোক্তা হইতে, কেন আমি এটা একটা হালকা ব্যাখ্যা দিই।
হ্যাঁ, আচ্ছা তাই, হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকে বিদেশ আছে, চাকরি করে, মানে অনেক কষ্ট করে টাকাটা কামায়, পোলা দেশে বয়ে গেমস খেলে, নানান সমস্যা জড়িত, রাজনীতির জায়গা, বেকার ঘুরে।
হুম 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 হুম।
এই জন্য বিদেশ থেকে আমার ফোন দিয়ে জ্বালানো না, ভাই আমার ছেলেটা, আমাকে ভিডিও দেখে আমি এই জন্য কষ্টটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
অনেক বলে ভাই আমার ছেলেটা বেকার আছে, সৌদি আরব থেকে, বাহরাইন থেকে, দুবাই থেকে, অনেক জায়গা থেকে ফোন দেয়, ফোন দেয় ভাই আমার ছেলেটা বেকার, আমি কিভাবে শিখা।
হুম হুম।
আবার অনেক ভাই আমি বিদেশের জন্য লাইন দিছি, কাজটা শিখে দিলে ভালো, কেন অনেকে ইউরোপের জন্য লাইন দিছে, 17 লাখ টাকা খরচ করতে পারবে, কিন্তু ওই কোর্স ফিটা একটু কমালে ভালো হয় লাগে।
ইয়েস। সেটাই।
এই জন্য যারা বিদেশ যাইতেছে এমনকি যাদের ছেলেরা বেকার, এই উদ্যোগে তারপর আমার ট্রেনিং সেন্টার প্রচার প্রচারণার জন্য আমি ডিসকাউন্ট রাখছি অনলি 25,000, মানে 10,000 টাকা লেস, 25,000 টাকার ফুল কোর্স নতুন একটা স্টুডেন্টের শিখিয়ে দিই।
হুম হুম। বাহ, সুন্দর, খুবই চমৎকার। আচ্ছা, এইখানে অনেকেই তো ঢাকার বাইরে থেকে আসে, ঢাকার মধ্যেই যে সবাই থাকবে এমন না।
হ্যাঁ, না না,
অনেকেই দেখা যায় যে বেকার যেহেতু এলাকায় আছে, কৃষিকাজ করতে হয়তো সে ঢাকায় এসে এই ভিডিও দেখে ভর্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, জি
সেক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থাগুলো কিভাবে কি আসলে করা হয়?
জি, থাকার জন্য এখানে ব্যবস্থা আছে, খাবারের জন্য ব্যবস্থা, কারণ আমি জানি তো দূর থেকে আসবে, খাবে কই, থাকবে কই, এটা একটা টেনশন।
হ্যাঁ। হুম হুম।
এই জন্য আমার এখানে ফ্ল্যাট নেওয়া আছে, আর এই ভিতরে আশেপাশে ফ্ল্যাট নেওয়া আছে, টোকেন আকারে যেখানে যা সিট পড়বে সেখানে সে ঘুমাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর একটা রুমে নির্দিষ্ট আছে কয়েকজন, এক রুমে 3 জন, এক রুমে 4 জন, মানে একটা বেড আলাদা আলাদা, প্রত্যেকের বেড আলাদা আলাদা, বালিশ বেড এটা ফ্রি এখানে আছে।
হুম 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 হুম। আচ্ছা। ও।
জাস্ট উনি বিছনা চাদর, বালিশের কাভার আর প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসবে, থাকার সুব্যবস্থা আছে এখানে।
হুম হুম। নিয়ে আসবে। বাহ।
আমি ব্যবস্থা আছে এটার জন্য ফ্রি, এটাও ফ্রি আপাতত, থাকাটাও ফ্রি দিচ্ছি, কেননা আমি চাইতেছি আমার ট্রেনিং সেন্টারটা আরো প্রস্তার হোক, মানে অনেকে চিনুক বুঝুক।
খরচটা কি কোর্সের মধ্যে না আলাদা? তাই? থাকার খরচ আলাদা, ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ঢাকা শহর থাকার জন্য যে একটা কস্ট, উনি আসবে কই খুঁজবে না খুঁজবে, যখন আমি টাকাটা নেওয়া শুরু করবো তুমি উনি কোশ্চেন করা শুরু করবে, ভাই আমি এর মধ্যে থাকবো এর মধ্যে থাকবো, এই জন্য থাকাটা ফ্রি দিচ্ছি আমি আপাতত।
হুম হুম। সেটাই। হুম হুম হুম। এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, থাকাটা ফ্রি।
আর খাবারের জন্য আমি এখানে ম্যাচ চালু করছি এই স্টুডেন্টের স্বার্থে।
আচ্ছা। ওকে ওকে।
বাউসিরে আমার বিল দিতে হয়, দুইজন লোক আছে, দুইজনের বিল দিতে হয়, টাকা দিতে হয়, এই দুইজনের ওনারা পাক করে। এখানে ম্যাচ সিস্টেম আছে, ম্যাচে অনলি 3500 টাকা, যদি 1-200 টাকা লাগে এক দ্রব্যমূল্য যদি দাম বাইশে তাহলে 200 টাকা অ্যাড হবে, 200-300 অ্যাড হবে, কিন্তু অনলি এখন আপাতত নিতেছে 3500 টাকা মাসিক, এক মাসের জন্য 3500।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আর মাসিক খাওয়া এটা কি ফিক্স নাকি কেউ ধরেন 5 দিন নাই সে খেলো না তখন?
নাই না না ওটার টাকা ব্যাক।
আচ্ছা আচ্ছা।
যারা যদি ধরেন উনি 2 দিন খায় নাই, বলে দিতে হবে ভাই আমি 2 দিন খাবো না, একদিন খাবো না, যদি আবার খাইতেছে ভালো লাগতেছে না, এরকম হয়ে যেতে পারবো, সমস্যা নেই, টাকা ব্যাক।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। ওকে।
যে দিন হিসাব ওই 3500 ভাগ করে দিনে যত পারো অত ওই টাকাটা দিবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা দুই বেলা খাবার আমাদের এখানে মেসে ঘরোয়াভাবে মেনু দেওয়া আছে, মেনুর পছন্দ হলে ওখানে খাবে। অনলি দুই বেলা খাবার 3500 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে। তো দর্শক আমরা কিন্তু হুম
আর কেউ যদি বাইরে খাইতে চায় তাহলে ব্যক্তিগত বাইরে আমি সাজেস্ট করে দেবো, হোটেল আছে ভাই খাইতে পারেন, এটাও আমরা কন্ট্যাক্ট করে দিয়ে দেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। তো দর্শক অনেক কিছুই আমরা জানলাম রুবেল ভাইয়ের কাছ থেকে। আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া আছে তার ফোন নাম্বার, তার অফিসের ঠিকানা, অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন। আমরা দু একজন স্টুডেন্টের সাথে কথা বলি, দেন আমরা শেষ করি।
হ্যাঁ বলতে পারেন। হ্যাঁ ঠিক আছে।
ওকে, তো আমরা এই পাশ থেকে এক ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই যারা আমাদের সাথে যুক্ত আছেন। আমি একটু জিজ্ঞেস করতে চাই দর্শক আপনারা যারা আমাদের সাথে আছেন, ওকে, দর্শক যারা আপনারা আছেন, ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সুমন, আমি আসছি ময়মনসিংহ থেকে।
আচ্ছা আচ্ছা,
এখানে যারা আসবেন ইনশাআল্লাহ খুব মনোরম পরিবেশ, তারপরে পাশে হাতির ঝিল, বিকাল টাইমে একটু ঘুরতে পারবেন, খুব ভালো লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনি যে এখানে আসছেন, আপনি কিভাবে জানলেন যে এখানে ট্রেনিং সেন্টার আছে?
আসলে আমি আসলে সৌদি থেকে আসছি ছুটিতে, তারপরে আপনার এখানে আসার পরে আপনাদের ভিডিও দেখে তারপরে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখছেন আপনি, ভিডিও দেখার পরে আপনি এখানে আসছেন।
জি, ভিডিও দেখে তারপরে যোগাযোগ করে। জি জি, আমি সৌদি থাকি।
আপনি মূলত সৌদিতে থাকেন, সৌদিতে কাজ করেন, আপনি বাংলাদেশে আসছেন ছুটিতে, এসে ছুটির গ্যাপে আপনি এটা শিখছেন।
জি জি জি
আচ্ছা, এই কাজটা শেখার পরে আপনি সৌদিতে গিয়ে কি এটাও করবেন?
জি জি, এটা আমার ওইখানে অপশন আছে এই কাজটা করার, ঠিক আছে।
তাই? আচ্ছা আচ্ছা, এই কারণে আপনি এটা শিখছেন।
তো আমি জি।
বললাম না ভাই, অনেকে ভিডিও দেখে আসে জাস্ট কয়েকদিনের জন্য কাজ শিখে চলে যাবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওনারা অনেক যায় 20 দিন হয়, না ভাই এত আমি টাইম নিই 40 দিন, এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এরপরে আমরা এই পাশ থেকে এক ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়ার নামটা?
জি, আমার নাম মোহাম্মদ লিমন আহমেদ।
আচ্ছা, ইমন আহমেদ ভাই, লিমন আহমেদ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
লিমন আহমেদ। আমি কুমিল্লা আদর্শ সদর থেকে আসছি।
আচ্ছা, কুমিল্লা থেকে।
জি।
আচ্ছা, এখন তো আপনাদের দিকে বন্যা না?
জি জি।
আচ্ছা, এখন আপনি এখানে কতদিন ধরে আছেন, শিখছেন কতদিন ধরে?
জি, আমি এখানে আসছি 15 দিন কেটে গেছে, আজকে 16তম দিন।
আচ্ছা আচ্ছা, তাই। কেমন শেখাচ্ছে RT mobile repair and training centre?
জি, আলহামদুলিল্লাহ খুবই সহজ এবং মানে যত সহজভাবে আমাদের সাথে উপস্থাপন করা যায় এইভাবে আমাদের শিক্ষাদান করতেছে, আমরা সব কিছুই বুঝতেছি।
আচ্ছা আচ্ছা, সবকিছু বুঝতেছেন।
জি।
আপনার কি মনে হয় এটা দিয়ে ক্যারিয়ার করা যাবে ভালো নাকি?
জি, আলহামদুলিল্লাহ এখন তো বর্তমান আছে মানে মোবাইল ফোন সবাই ইউজ করে, প্রত্যেকের কাছে দুই একটা মোবাইল থাকেই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আর যুগের তাহলে আমি মনে করি সবাই নিজেকে আপডেট করা উচিত। এই কাজটা শিখলে সবাই মনে করেন হাতের একটা স্কিল থাকলো, আর পাশাপাশি চাকরি ব্যতীত মানুষ নিজে উদ্যোক্তা হইতে পারলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তাই আমি মনে করি মোবাইল শিক্ষাটা মানে মোবাইল ফোন সার্ভিসিংটা শেখাটা সবার জরুরি।
সবার জরুরি।
জি
দেখা যায় যারা আসলে বেকার আছে, হয়তো চাকরি পাচ্ছে না, তাদের এই যে এটা যদি শিখে নিতে পারে সে, তাহলে কিন্তু তার জন্য খুব সহজ হয়ে গেল একটা ক্যারিয়ার করার, এই তো।
জি জি জি।
আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ। আমরা মোটামুটি দুজনের সাথে কথা বললাম, এখান থেকে আমরা আর একজনের সাথে একটু কথা বলতে চাই। হ্যাঁ, ওকে। তো ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলতাম আপনার সাথে। হ্যাঁ, যদি এটা একটু ধরেন। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, আমরা
আজান দিচ্ছি তো।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা বলবেন?
মোহাম্মদ ওয়াহিদ খান।
মোহাম্মদ।
ওয়াহিদ খান,
আচ্ছা, হাতে রাখেন, হাতে রাখেন। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে। এখানেই থাকছেন তাহলে?
এখানে থাকতেছি, এখানে খাইতেছি।
ওকে। আচ্ছা, কিভাবে জানলেন এই ট্রেনিং সেন্টার আছে এখানে?
আপনাদের এই ভিডিওর মাধ্যমে
আমাদের ভিডিও দেখছেন। আচ্ছা, তো কতদিন হয়েছে ভর্তি হয়েছেন এখানে?
ভর্তি হয়েছি 6 তারিখে,
6 তারিখ, তার মানে হচ্ছে কতদিন হচ্ছে? আজকে হচ্ছে প্রায় 20 দিন।
প্রায় 20 দিনের মতো।
আচ্ছা, প্রায় 20 দিনের মতো। কেমন শেখাচ্ছে রুবেল ভাই?
না, ভালো শিখেছি।
ভালো? আপনার মনে হচ্ছে এখান থেকে ভালো কিছু করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কোর্সটা শেষ করার পরে আপনার প্ল্যান কি, কি করবেন আপনি?
আমার একটা দোকান আছে, এই দোকানে আমি নিজে আবার মোবাইল সার্ভিসিং শুরু করি।
হ্যাঁ, ও নিজের দোকান আছে, মোবাইল সার্ভিসিংটা আপনি ওখানে এস্টাবলিশ করবেন? আপনার এলাকায় মোটামুটি অনেক সার্ভিস অনেকে চায়।
মোটামুটি আমার আশপাশে অনেক দোকানই আছে, চাই আমি একটু ভালো মতো শিখে যাই যাতে মানুষকে সার্ভিস দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তো দর্শক আমরা মোটামুটি, হ্যাঁ, আমরা আরো একজন ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, যদি একটু কথা বলতেন। হ্যাঁ, আমি এটা একটু ধরেন।
জি, আমি আসছি হচ্ছে কক্সবাজার থেকে।
আচ্ছা, কক্সবাজার থেকে। হ্যাঁ,
জি, এত দূর থেকে আসলে কন্ট্যাক্ট করা সম্ভব ছিল না, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখছি এবং যোগাযোগ করছি।
আচ্ছা, ওকে,
এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল হচ্ছে যা ভিডিওতে বলা হয়েছিল ওভাবে ফেসিলিটি পাবো। হ্যাঁ, তো আসছি, আলহামদুলিল্লাহ সব ফেসিলিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো শিখতেছেন নাকি?
জি,
আচ্ছা, এখন আপনি কি কাজ করতেছিলেন, কি শিখতেছিলেন?
এখন আসলে আইসি রিবোলিং করতেছি, এখন আমরা আইসি লেভেলে আছি।
তাই আইসির কাজটা করতেছেন।
জি, জি, এখন আইসি কাজ জটিল হলেও স্যার ওভাবে আমাদেরকে শর্টকাট করে দিয়েছে এবং কিভাবে সহজে কোনো একটা কাজ করা যায় এটা ইনশাল্লাহ।
আইসির কাজটা একটু জটিল না? শেখাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ, আমরা দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে বলবো আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই আপনারা RT mobile repairing and training সেন্টারে আপনারা সরাসরি আসবেন। ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি নাম্বারে ফোন করে কথা বলবেন।
আমি একটু বলে দিই, কারণ আজান দিয়ে দিব তো আমরা চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইনশাল্লাহ আপনারা যদি কেউ কাজ শিখতে চান ইনশাল্লাহ এখানে চলে আসতে পারেন। ইনশাল্লাহ 100% আমি অন্তত যতটুকু পারি অতটুকু 100% দেবো। আর ইনশাল্লাহ আমি যতদিন বাইসে আছি ততদিন আপনাদের সাপোর্টে থাকবো।
আচ্ছা
আমার গ্রুপ আছে, যারা যারা কাজ শিখে যায় গ্রুপ অ্যাড আছে, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে বিভ্রান্তি সরা ভাই এতদিনে কম সময় সম্ভব না, আপনার উদ্যোক্তা হন ভাই।
হুম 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 হুম,
অনেকে তো পকেট খরচও 20,000 টাকার উপরে জায়গা, তো অনলি 25,000 টাকা 30,000 টাকা খরচ করে যদি একটা কেরিয়ার গড়তে পারেন ইনশাল্লাহ এটার জন্য ভবিষ্যতের জন্য আমরা ভালো।
এক্স্যাক্টলি, হুম হুম
অনেক টাকা তো অনেক জায়গায় ফালাই দেন।
হুম হুম হুম, ইয়েস
আর সবচেয়ে বড় কথা হলো বেকারত্ব দূর করার জন্য এটা হলো একটা মাধ্যম, মানে কম খরচে সার্ভিসিং করা, কয়টা ইনকাম করা।
ইয়েস, হুম হুম,
আচ্ছা, আজান দিছে, তাহলে ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, ওকে, সবাই ভালো, হ্যাঁ, দোয়া রাখবেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো মানে কন্ট্যাক্ট করে আপনাদের সবাই ডিটেলস জানতে চাইলে জানতে পারবেন।
জি, হুম হুম, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।